হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে দেখাবো তোমাদেরকে ডেটা ফিল্টারিং। তো ডেটা ফিল্টারিংটা কি সেটা যদি এক্সপ্লেইন করি তাহলে দেখো এখানে অনেকগুলো ম্যানেজারের নাম রয়েছে। তো আমরা একটু নির্দিষ্ট কিছু ম্যানেজারের ইনফরমেশন আলাদা আলাদা দেখব, যেমন জানুয়ারিতে ফেব্রুয়ারিতে কে কীরকম সেল করেছে এবং কার টোটাল কীরকম, একটু আমরা চেঞ্জেস করে দেখব। তাহলে সেটা কিভাবে? বাই ডিফল্ট আমাদের হোম পেজে থাকে। হোম থেকে আমরা প্রথমেই যেহেতু ফিল্টারিংয়ের কাজগুলো করব, সেই ক্ষেত্রে আমরা অবশ্যই অবশ্যই আমাদের যেই কি বলে এটাকে মেইন বারটা সেটা সিলেক্ট করব। যেমন manager January February March total, এই মেইন টপিকটা আমরা সিলেক্ট করব, নট এগুলো। আমরা অবশ্যই অবশ্যই আমাদের এই হেডারটা, হেডার যে বার, হেডার বারটা অবশ্যই আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা আমাদের ডেটা অপশন থেকে চলে যাব। সর্ট অ্যান্ড ফিল্টারের একটা অপশন আছে এখানে, আমরা এখান থেকে ফিল্টারের মতো যে অপশনটা আছে এটাকে জাস্ট সিলেক্ট করব, ওকে দিব। ওকে দেওয়ার পর দেখো এখানে দুইটা মানে একটা করে অ্যারো চিহ্ন চলে আসছে। এখন আমরা যে কোনো ফাঁকা জায়গায় ক্লিক করি, সমস্যা নেই। এই যে অ্যারো চিহ্ন আসলো, এটার কারণ কি? এটার কারণ হচ্ছে আমরা এখন ডেটা ফিল্টারিং করব। আমরা ম্যানেজার অপশনে যাই। ম্যানেজার অপশনে যাওয়ার পর দেখো এখানে প্রত্যেকটা ম্যানেজারের নাম আছে টোটাল সহ, এবং আমাদের যে কাজটা করা উচিত, হুম যে কাজটা করা উচিত সেটা কি, সিলেক্ট অল আমরা তুলে দিব। এখন আমরা চাচ্ছি যেই কোনো দুইজন ম্যানেজারের ইনফরমেশনগুলো আমরা দেখতে চাই। তো আমরা মঈন এবং নীলয় এই দুইজনের বা সজীব এই দুইজনের ইনফরমেশনগুলো দেখব এই দুইজন ম্যানেজারে। দেন এই দুইটা সিলেক্ট করে there you go, ওকে। দেখো মঈন এবং সজীব এই দুজনের ইনফরমেশন আমরা এখানে পেয়ে গিয়েছি তাদের জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে। ওকে, এখন আমরা দেখো আবার এখানে অ্যামাউন্ট দেওয়া আছে, অ্যামাউন্টগুলো দেওয়া আছে যে সেটা হচ্ছে বিষয়। আচ্ছা, এইভাবে গেল। ওকে, আচ্ছা এবার যদি আমরা যে আরও একজনের ইনফরমেশন এখানে দেখব, তাহলে তাকে আমরা সিলেক্ট করে ওকে দেব, তার ইনফরমেশনগুলো আমাদের সামনে এখানে চলে আসবে। আবার আমরা বাই ডিফল্ট চলে যাব সিলেক্ট অল, ওকে, আমাদের মতো। এখন দেখো যেখানে আমরা আমরা তো ইজিলি সব কিছু দেখে ফেলেছি, রাইট? ইজিলি আমরা কি দেখেছি যে আমাদের ইনফরমেশনগুলো একটা টেক্সট আকারে আমরা খুঁজে পেয়েছি। এখন আমরা এগুলো কিন্তু যেহেতু এগুলো নাম্বারে বা সংখ্যা আকারে আছে, এই সংখ্যাগুলো কিন্তু আমরা এভাবে খুঁজে পাবো না। এগুলো খুঁজে পেতে একটু ডিফারেন্ট টেকনিক আমাদের অ্যাপ্লাই করতে হবে। যেমন আমরা খেয়াল করি, আমরা এখান থেকে ম্যানেজারদের নামগুলো পেয়েছি। যেহেতু একটা ম্যানেজার নাম দুইবার থাকতে পারে না বা তিনবার চারবার এরকম থাকে না, একের অধিক খুব কমই থাকে যে কোনো কোম্পানিতে। ওকে, তো আমরা এগুলো ফিল্টারিং করতে পারি ইজিলি। বাট যখন সংখ্যা সংখ্যা থাকে, তখন কিন্তু আমাদের জন্য একটু সো টাফ। তো কি করব আমরা? আমরা প্রথমেই আমাদের এই যে অ্যারো চিহ্নটা ক্লিক করে এখানে যাব। যাওয়ার পরে আমরা একটু দেখব যে ফিল্টারিংয়ের নামে একটা অপশন আসছে। ওকে, এই যে নাম্বার ফিল্টারিং বা এরকম একটা অপশন দেখাচ্ছে আমাদের সামনে। তো ফিল্টারিং থেকে আমরা যদি দেখতে চাই যে একটু এখানে অপশন আছে অনেক ধরনের, যেমন equal, doesn't equal, greater than, greater than or equal, less than, top ten. এখন আমরা যদি চাই দশজন ব্যক্তির, মানে এখানে যেহেতু অনেকজন ম্যানেজার আছে, আমরা টপ টেন ম্যানেজারে এখানে ক্লিক করি। ক্লিক করলে দেখো এখানে একটা ফিল্টার চলে আসছে। এই ফিল্টারে বলছে দশজন টপ টেন দশজন ম্যানেজারের ইনফরমেশনটা আমাদেরকে এখানে শো করবে। এখানে কিন্তু top ten must not be, আমরা ম্যানুয়ালি চেঞ্জ করতে পারি। আমরা এখানে পাঁচজন দিলাম। ওকে, পাঁচজন দেওয়ার পর এখানে দেখো আইটেম আকারে বা পার্সেন্টেজ আকারে এটা আমরা চেঞ্জ করব না, যা আছে তাই থাকবে, জাস্ট আমরা ওকে দিব। দেখো টপ পাঁচজন ব্যক্তির ইনফরমেশন আমাদের সামনে চলে আসছে, টপ পাঁচজন ব্যক্তি, এখানে কিন্তু কোনো নাম নাই। ওকে, টপ পাঁচজন, এখানে টপটা কেন, যেহেতু এগুলোর ইনফরমেশন সবচেয়ে বেশি এই জন্যে টপ এটা রয়েছে। ওকে, তো এইভাবে আমরা ফিল্টারিংগুলোকে চেঞ্জেস করতে পারি। ওকে, আচ্ছা পরেরটা দেখি। আমরা যদি দেখি এখানে গ্রেটার দেন বা হ্যাঁ গ্রেটার দেন মানে বেশি, এটা দিলাম। দেওয়ার পরে অথবা আমরা এটাকে আগে চেঞ্জেস করে নিই, ক্লিয়ার। ওকে, ক্লিয়ার করলাম। আবার গেলাম জানুয়ারিতে। জানুয়ারিতে যাওয়ার পর আমরা ফিল্টারিংয়ে গেলাম, গ্রেটার দেন দিলাম। গ্রেটার দেন মানে হচ্ছে কত থেকে বেশি হইতে হবে, যেমন এখানে পনেরো হাজারের বেশি, পনেরো হাজারের বেশি যার যার স্যালারি আছে, পনেরো হাজার না পঁচিশ হাজার দিচ্ছি, বা হ্যাঁ তিরিশ হাজার দিচ্ছি। ওকে, তিরিশ হাজারের বেশি যার স্যালারি আছে প্রত্যেকের ইনফরমেশনগুলো এখানে শো করবে। ওকে, বোম, দেখো পঁয়ত্রিশ, পঞ্চাশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, পঞ্চাশ এরকম প্রত্যেকের ডেটাগুলো আমরা পেয়েছি। এখন আমরা যদি আবার চেঞ্জেস করি বা এটা আমরা কেটে দিই, তাহলে ক্লিয়ার ফিল্টার ফ্রম জানুয়ারি, এটা কেটে দিলাম। আবার আমরা জানুয়ারিতে যাই, এখন আমরা ফিল্টারিং দেখব এর নিচে কার আছে, যেমন লেস দেন। ওকে, লেস দেনে হচ্ছে কি বলে, এটা হচ্ছে যে বিশ হাজারের বা পঁচিশ হাজারের নিচে কার কার স্যালারি আছে। আমরা পঁচিশ সিলেক্ট করে ওকে দিব। দেখো আমরা পঁচিশ হাজারের নিচে এই ব্যক্তিটা অর্থাৎ মাসুদ নামের ব্যক্তিটার স্যালারি আছে জানুয়ারিতে। ওকে, আমরা জাস্ট জানুয়ারি ফিল্টারিং করেছি, not March, not February, mind it. আবার যাব জানুয়ারিতে, দেন ক্লিন। এভাবে কিন্তু আমরা আমাদের জিনিসগুলোকে একদম অ্যাকুরেটলি চেঞ্জেস করতে পারি। ওকে, তো তোমরা অবশ্যই দেখতে পেরেছো কিভাবে আমরা এটাকে ফিক্স করেছি, আমরা আমাদের মতো করে কাজ করেছি। আশা করছি বন্ধুরা তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। Thank you so much, let's go start it.